আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট। আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরব এখন থেকে। কাঁদব না কবু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারব হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক। ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। আমি দু চোখ মেলে দেখব না আর হোক না যত ক্ষতি। আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি। আমি কান পেতে আর শুনবো না কবু মাজলুমানের কান্না। আমি প্রতিবাদী হয়ে বলবো না আর গুলিটা থামান না। জ্বলছে জ্বলুক দেশের ভিটা, পুড়ে হোক ছারখার। আমি চাইবো ভালো থাকি আমি, ভালো থাক পরিবার। জ্বলছে জ্বলুক দেশের ভিটা, পুড়ে হোক ছারখার। আমি চাইবো ভালো থাকি আমি, ভালো থাক পরিবার। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক। ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। আমি মানবতার দ্বারে দেব তালা, মেরে ফেলবো চাবি ছুঁড়ে। আমি সকাল বিকাল মনের খুশিতে বেড়াবো ঘুরে ঘুরে। আমি শোষণ দেখে ভাষণ দিব, বলবো চলছে বেশ। আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ। স্বাধীন দেশে স্বাধীন রবে ভিন্ন মতের যারা, এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা। স্বাধীন দেশে স্বাধীন রবে ভিন্ন মতের যারা, এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা। তবে তো আমি পারব হতে সুশীল নাগরিক।
তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক। ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক।